বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে শুভ সকাল। কেমন আছেন আপনারা সবাই? নিশ্চয় ভালো আছেন। Shopno Noorer Shongsar থেকে আমি নূর আপনাদেরকে welcome করছি আমার ডেইলি লাইফের নতুন আরও একটি দিনের ভিডিও দেখার জন্য। আমি আশা রাখছি আজকের ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। যদি ভালো লেগে যায় তাহলে প্লিজ লাইক দিতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন। আমি যখনই ভিডিও আপলোড করব নোটিফিকেশন পৌঁছে যাবে আপনার কাছে, আপনি সময় করে আমার ভিডিওগুলো দেখে নিতে পারবেন। আজকে আপনাদের সাথে ভিডিও শুরু করেছি ভোর 5টা থেকে। একদম 5টা বাজে ঘুম থেকে উঠেছি আর ফ্রেশ হয়ে হচ্ছে আমি নামাজের বিছনায় বসে গেছি। এটা ছিল আমার শুক্রবারের ব্লগ। তো আজকে হচ্ছে আমি ভোর 5টা থেকে আমার কাজ শুরু করেছি। আমার মর্নিং রুটিনটা আজকে আপনাদের সাথে তুলে ধরেছি। আশা করছি আপনাদের পুরো ভিডিও ভালো লাগবে। প্রতি সপ্তাহের বৃহস্পতিবার আর শুক্রবারটা আমার কাছে স্পেশাল মনে হয়। কারণ স্পেশাল এই কারণে মনে হয়, কারণ হচ্ছে প্রতিটা সপ্তাহে কিন্তু আমরা হেলাফেলা করে সপ্তাহটা শেষ করে ফেলি, কিন্তু দিন শেষে যে আমাদেরকে একটা জায়গায় যেতে হবে এই মিছে দুনিয়াটা ছেড়ে, সেটা কিন্তু আমরা সবাই ভুলে যাই। কারণ এই দুনিয়ার পেরেশানির জন্য আখিরাতের যে একটা ব্যাপার থাকে সেটা কিন্তু আমাদের মাথা থেকে চলেই যায়। তো যার কারণে প্রতি সপ্তাহের বৃহস্পতিবার এবং শুক্রবারটা আমি খুব স্পেশালভাবেই কাটাতে চাই। তো যদিও আসলে ঠিকঠাক মতো আমি আসলে সময়গুলো কাটাইতেও পারি না। তো এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমি প্রতি বৃহস্পতিবার শুক্রবার আমি একটু স্পেশালভাবেই কাটাবো। তো ভোর 5টা বাজে ঘুম থেকে উঠেছি, যদিও রাত 2টার সময় আমি ঘুমিয়েছিলাম বৃহস্পতিবার রাতে। তবে আমি আল্লাহ তাআলার কাছে অনেকবার নিয়ত করেছি যে আল্লাহ আমি যেন খুব ভোরে ভোরে উঠতে পারি, উঠে যেন তোমার দরবারে 2 রাকাত না 4 রাকাত নামাজ আদায় করতে পারি, সে সাথে কোরআন তেলাওয়াত করতে পারি। তো আল্লাহ সুবহানাহু তাআলার প্রশংসা করে শেষ করা যাবে না। আমি 2টা বাজে শুয়েছি, কিন্তু আমার টেনশন ছিল আমি উঠতে পারবো কিনা। ঠিক আমি ভোর 5টায় কিন্তু উঠে গিয়েছি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার বলা যায় একটা রহমত আছিল। তো যাই হোক, এখন হচ্ছে আমি ভোর 5টা বাজে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে তারপর হচ্ছে জায়নামাজ বিছিয়ে বসে গেছি আর ফজরের নামাজটা আদায় করেছি। কবুল করার মালিক হচ্ছে মহান রাব্বুল আলামিন। সেই সাথে কিন্তু সূরা কাহাফ পাঠ করেছি এবং কি আমি কোরআন তেলাওয়াত করতে, যেদিন আমি কোরআন তেলাওয়াত করি সেদিন বিশ্বাস করবেন না আমার মাইন্ড এত বেশি ফ্রেশ থাকে যেটা আসলে বলে বোঝাতে পারবো না। তো আপনারা সবাই দোয়া রাখবেন আমি যেন এভাবে আল্লাহ তাআলার ইবাদত বন্দেগীতে ব্যস্ত হতে পারি। আর যদি ব্যস্ত হতে পারি, আল্লাহ তাআলার রহমত যদি আমাকে একবার দিয়ে দেয়, আমি কিন্তু এই অনলাইন জগৎটা ওয়াদা করছি আমি ছেড়ে দেব। এখানে কিন্তু আমি থেকে তেমন একটা শান্তি পাচ্ছি না, আর যে এখানে আমি কিছু একটা করব সেরকমও কোনো কিছু আমি দেখতেছি না।
তা আমি আল্লাহ সুবহানাহু তাআলার কাছে আমি আমার রহমতের ফানা চাচ্ছি, যদি তিনি আমাকে তার ছায়াতলে নিয়ে যায় ইনশাল্লাহ আমি এই অনলাইন প্ল্যাটফর্মটা ছেড়ে দেব। অনলাইনের এই প্ল্যাটফর্মটা এমন একটা জিনিস, কারো সাহায্য ছাড়া কিন্তু এগোনো যায় না। তো কেউ না কেউ আমাদেরকে সাপোর্ট করতে হবে, সবাই সবাইকে সাপোর্ট করতে হবে। একজন আপুর হচ্ছে চ্যানেলটা আপনারা সবাই ভিজিট করবেন। আপুর চ্যানেলের নাম হচ্ছে তাসলিমা আক্তার আন্না ব্লগ চ্যানেল। আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, আপনারা সবাই আপুর চ্যানেলে গিয়ে বেশি বেশি করে লাইক সাবস্ক্রাইব করে আসবেন। আপু কিন্তু তার পরিবারের হাল ধরার জন্য হচ্ছে এই প্ল্যাটফর্মে এসেছে। যদিও আমরা সবাই কিন্তু এই ইউটিউব প্ল্যাটফর্মে আসি কিন্তু কিছু একটা করার জন্য বা আমরা নিজেদের পায়ে নিজে দাঁড়ানোর জন্য। তো সেই চেষ্টা থেকে আপুও কিন্তু চেষ্টা করছে। আপনারা সবাই আপুর চ্যানেলটাকে বেশি বেশি করে ভিজিট করে আপুর চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং কি আপুর চ্যানেলে নিয়মিত আপনারা চোখ রাখবেন। আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আমি আপনাদের কাছে অনুরোধ করলাম, আপনারা আপুর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করবেন। আসলে আমরা সবাই সবাইকে সাপোর্ট করতে হবে, সাপোর্ট ছাড়া কিন্তু আমরা এগোতে পারবো না। আপুর চ্যানেলের নাম হচ্ছে তাসলিমা আক্তার অন্না ব্লগ। আপনারা চাইলে এই চ্যানেলটি ভিজিট করতে পারেন, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। আপনাদের যাদের ভালো লাগবে তারা দ্রুত হচ্ছে আপুর চ্যানেলে গিয়ে ভিজিট করতে পারেন। তিনি কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও মেক করে থাকে। তো আপনারা প্লিজ, আপনাদের কাছে অনুরোধ রইল, আপনারা সবাই গিয়ে আপুর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আসবেন এবং কি সেই সাথে লাইক কমেন্ট শেয়ার তো অবশ্যই করবেন। সবাই তো আসলে চায় উপরে ওঠার জন্য, তবে আসলে সবসময় একটা আল্লাহ তাআলা বলেছিলেন যে আমি দিয়েছি, তোমরা হচ্ছে তোমাদের মতো করে চেষ্টা করো, হয়তোবা তোমরা এর ভাগ্য চেষ্টার থেকে ভাগ্য পরিবর্তনও করতে পারো। তো আমরা আসলে সবাই সবাইকে সাপোর্ট করব, এটাই হচ্ছে নিয়ম। আর আপনারা যদি আমাকে সাপোর্ট না করতেন তাহলে আমি এতদিনে এত দূর আসতে পারতাম না। সবার আগে বলবো আল্লাহ তাআলার রহমত ছিল, সেই সাথে আপনাদের ভালোবাসা ছিল, যার কারণে আমি হচ্ছে এত দূরে আসতে পেরেছি। ইনশাল্লাহ আগামী দিনগুলো তো আপনাদের সাথে থাকতে চাই এবং আপনাদের ভালোবাসা নিয়ে আমি এগোতে চাই। ভোর 5টা থেকে আমি কাজ শুরু করেছি। এদিক দিয়ে সবাই কিন্তু ঘুমে, পুরো এলাকা আমার মনে হয় নীরব নিস্তব্ধ। যেহেতু শুক্রবার, শুক্রবারে কিন্তু কারো সকালবেলা ঘুম থেকে ওঠার তেমন একটা প্যারা থাকে না, যার কারণে সবাই শুক্রবারে ঘুমিয়ে থাকে। তো আমি দেখতেছি একদম পুরো বাড়ি কিন্তু একদম নীরব নিস্তব্ধ হয়ে আছে। তো পুরো ঘরটা ঝাড়ু দিয়ে দিয়েছি, আর এই সাইডে হচ্ছে গেটটা খুলে তারপরে হচ্ছে আমি সিঁড়ির সামনের অংশ একটু ঝাড়ু দিয়ে দিয়েছি। তো সেই সাথে এখন ঘরটা ঝাড়ু দেওয়ার পরে আমি জায়গায় জায়গায় হচ্ছে এভাবে হচ্ছে আমার পুরনো যে গেঞ্জি বা কাপড় থাকে ওগুলো বিছিয়ে দিই। যেহেতু বেসিন এরিয়াতে বারবার হাত ধুতে হয়, পানি পরে স্যাঁতসেঁতে হয়ে থাকে, যার কারণে হচ্ছে আমি চেষ্টা করি প্রত্যেকটা জায়গায় যেখানে আমার বেসিন আছে, সিঙ্ক আছে, সেখানে আমি একটা করে কাপড় বিছিয়ে রাখি। আর এদিক দিয়ে কিন্তু আরফান আরাফ তার বাবা কিন্তু বিন্দাস একটা ঘুম দিয়েছে। এখনও বাজে প্রায় আপনার 6:45টার মতো। আমি কিন্তু অলরেডি 6:40 পর্যন্ত কোরআন তেলাওয়াত করেছি। তারপর উঠে কিন্তু আমি একটা মিনিটও রেস্টে যাইনি, আমি সাথে সাথে হচ্ছে আমার সংসারের কাজগুলোতে হাত দিয়ে দিয়েছি। আর এভাবে কাজ করে আমি যে আজকে কি মজা পেয়েছি বিশ্বাস করবেন না। যদিও আমার রুটিনটা ছিল আগে একদম মর্নিং বেলা আমি হচ্ছে খুব ভোরে ভোরে ঘুম থেকে উঠতাম, নামাজ আদায় করতাম, কোরআন তেলাওয়াত করতাম, আপনাদের সাথেও শেয়ার করতাম। যদিও ওই রুটিনটার মধ্যে আমি এখন মানে অসুস্থতার কারণে অনেকটা পিছিয়ে গেছি। তবে ইনশাল্লাহ আপনারা আমার রেগুলার আবারও চেষ্টা করব আপনাদের সাথে মানে ভোরবেলার হচ্ছে ভিডিওগুলো দেওয়ার জন্য। তো আমি আমার সংসারের কাজগুলো ঠিক এভাবে হচ্ছে করে থাকি ভোর 5টা থেকে। আজকে কিন্তু আমি জুমার নামাজের আগেই হচ্ছে কাজগুলো সম্পূর্ণ শেষ করার আমার ইচ্ছা আছে বা টার্গেট আছে। তো সমস্ত ঘর ঝাড়ু দিয়ে বেডরুমটা সুন্দর করে গুছিয়ে তারপরে হচ্ছে রোদও চলে এসেছে, আমি কিন্তু পর্দাগুলা টানিয়ে দিয়েছি আর থাইগুলা খুলে দিয়েছি। তো এভাবে কিন্তু রুম অন্যরকম একটা ফ্রেশ লাগে। দুইটা রুম হওয়াতে আমার সুবিধা হয়েছে, এক রুমে যদি কেউ ঘুমে থাকে আরেকটা রুমের কাজ আমি করে ফেলতে পারি। আর এখনও কিন্তু অনেক বলা যায় তেমন একটা টাইম হয়ও নাই। আর আজকে আপনাদের ভাইয়া আমাকে ছুটি দিয়েছে, রাতের বেলায় বলেছিল যে তোমার তো শুক্রবার ছুটির দিন থাকে, সবাই তো ছুটিতে থাকে, তুমিও থাকবা, কালকে সকালে হচ্ছে তুমি নাস্তা বানাবা না, আমি হচ্ছে বাইরে থেকে নাস্তা নিয়ে আসবো। তো এরকম সুযোগ কি আর হাতছাড়া করা যায়? তো যার কারণে আমি হচ্ছে শুক্রবারে আজকে হচ্ছে নাস্তা বানাইনি, কারণ হচ্ছে আপনাদের ভাইয়া যেহেতু বলেছিল বাইরে থেকে নাস্তা আনানোর জন্য, যার কারণে হচ্ছে আমি আমার সংসারের সমস্ত কাজগুলো করতেছি। আর সাথে আমি কিন্তু কাজের পাশাপাশি কিন্তু আমি মনে মনে জিকির আজকার করতেছি, আল্লাহ দোয়া কালামগুলো পাঠ করতেছি। তো আসলে জানি না আমি এগুলা পড়তেছি, কবুল করার মালিক হচ্ছেন তিনি। তো আপনারা চাইলে সংসারের কাজের ফাঁকে ফাঁকে কিন্তু এই দোয়া কালামগুলো আপনারা পড়তে পারেন, যেমন আস্তাগফিরুল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। তারপরে হচ্ছে দুরূদ পড়তে পারেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তারপরে হচ্ছে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ। মানে সংক্ষেপে যে দুরূদগুলো আছে ওগুলো চাইলে আপনারা মনে মনে পড়তে পারেন। আমি আলহামদুলিল্লাহ পড়ে থাকি। আপনারা সবাই আমার জন্য দোয়া রাখবেন, আমি যেন আল্লাহ তাআলার রহমতের দ্বারা রহমতের ভিতরে যেন যেতে পারি, সেই দোয়াটুকু আপনারা সবাই আমার জন্য করবেন। তো এদিক দিয়ে হচ্ছে আমি আস্তে আস্তে পুরো ঘরের কাজগুলো করে ফেলতেছি। ওই যে বললাম না, আমার আজকে মাইন্ড এত বেশি ফ্রেশ, আর আমার কাছে মনটাও ভালো লাগতেছে, সেই সাথে কিন্তু আজকে আমার শরীরটাও অনেক বেশি ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। তো চলে আসলাম কিচেনে। কিচেনে এসে হচ্ছে আমি মুরগিটা ভিজিয়ে নিলাম। আপনাদের ভাইয়া হচ্ছে গতকাল রাতে মুরগি নিয়ে এসেছিল আসার সময়, তো ওটাকে আমি ভিজিয়ে নিয়েছি। আর ওরা যেহেতু ঘুমাচ্ছে এই ফাঁকে হচ্ছে আমি আমার কাজগুলো করতেছি, কিন্তু খুব ধীরে সুস্থে করতেছি যাতে করে ওদের ঘুমের কোনো ডিস্টার্ব না হয়। তো কাজ করলে কিন্তু শব্দ হয়, তারপরেও চেষ্টা করেছি যতটুকু মানে কম শব্দ করার জন্য আর কি। তো এই যে দেখতে পেলেন এখানে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে সমস্ত বক্স এভাবে ধুয়ে ধুয়ে এখানে জমিয়ে ফেলেছে। তো এগুলো হচ্ছে এখন আমি সবগুলো গুছিয়ে নেব।
আমার যেহেতু হেল্পিং হ্যান্ড নেই আর আমার শরীরটা অনেক বেশি খারাপ হয়, যার কারণে হচ্ছে আপনাদের ভাইয়া আমার প্রতিটি কাজে আমাকে হেল্প করে মাশাআল্লাহ। আর এদিক দিয়ে হচ্ছে গতকাল রাতে দুইটা ড্রাগন ফল এনেছিল, যদিও যেভাবে এনেছে সেভাবে রেখে দিয়েছিলাম, রাতে আর খাওয়া হয়নি। এখন হচ্ছে আমরা এই দুইটা ফল একসাথে সবাই মিলে খাবো। তো এখানে সম্ভবত হাফ কেজির মতোই হবে। যাই হোক, আমি এখানে রেখে দিয়েছি চোখের সামনে, যাতে করে মানে মনে থাকে বা আমরা ঝটপট দেখে খেয়ে নিতে পারি আর কি। আর ড্রাগন ফল তেমন একটা থাকেও না, পচে যায়। তো এদিক দিয়ে হচ্ছে এখন আমি কিচেন সেলফটা সুন্দর করে গুছিয়ে এখন কিচেন কাউন্টার টপটাকে ভালো করে হচ্ছে আর টুকটাক কিছু কাজ আছে ওগুলা করে নেব। আর রাতের বেলা হচ্ছে এভাবে সমস্ত চুলার পার কিচেন ক্লিন করে তারপর হচ্ছে আমি এভাবে একটা গেঞ্জি দিয়ে থাকি, যাতে করে আমার চুলাটা সুন্দর পরিষ্কার থাকে আর কি। যদিও কারেন্টের চুলা এখন তেমন একটা ইউজ করি না, তারপরেও রাখি, সামনে রাখলে ব্যবহার করা হয়, আর সামনে না থাকলে দেখা গেছে এটাকে ব্যবহার করা হবে না। তো দেখলাম যে রাইস কুকারে অনেক বেশি ময়লা হয়ে গেছে, রাইস কুকারটা প্রায় সপ্তাহখানেকের মতো আমার ক্লিন করা হচ্ছে না, যার কারণে আমি হচ্ছে রাইস কুকারটাকে ক্লিন করে নিচ্ছি। তা আপনারা চাইলে এভাবে সকাল সকাল কাজগুলো করতে পারেন। আমি আজকে টার্গেট নিয়েছি ভোর 5টা থেকে একদম জুমার আগ পর্যন্ত আমি আমার কাজগুলো করব, যাতে করে আমি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিতে একটু হলেও সময় দিতে পারি। তা আপনারাও চাইলে এভাবে কাজগুলো করবেন। শুক্রবারে অনেকে ডিপ ক্লিন করে থাকেন, আমি বলবো শুক্রবারে আপনারা ডিপ ক্লিন না করে আপনারা অন্য একদিন ডিপ ক্লিন করার মানে অপশনটা রাখবেন, কারণ শুক্রবারটা একটা স্পেশাল দিন। আপনারা হচ্ছে আল্লাহ তাআলার রহমতের দিনটাকে মানে দিনের থেকে বঞ্চিত হবেন না, চেষ্টা করবেন ওই দিনটাকে স্পেশালভাবে কাটানোর জন্য। বৃহস্পতিবার থেকে আপনারা শুক্রবার পর্যন্ত স্পেশালভাবে দিনটা কাটানোর চেষ্টা করবেন। যদিও সপ্তাহে 7 দিনে আপনারা যদি স্পেশালভাবে কাটাতে চান সেটাও আপনাদের দ্বারা সম্ভব হবে বা নিজের দ্বারা সম্ভব হয়, যদি মনকে আপনি যেরকম করেন সেরকমই হবে। যাই হোক, রাইস কুকারটা ভালো করে হচ্ছে মুছে সুন্দর করে পরিষ্কার করে এখন হচ্ছে দেখলাম যে আমার আদা রসুন নেই, একদম মানে টোটালি শেষ হয়ে গেছে। তো আমি তো এখন আর ঘুমাবো না, কারণ হচ্ছে আমার কাজ শেষ করতে হবে, রান্নাবান্না করতে হবে। তো এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া হচ্ছে নাস্তা পানিও নিয়ে আসবে আর কি। আর এদিক দিয়ে হচ্ছে আমি এখন আদা ছিলে নিয়েছি আর রসুনও কেটে নিয়েছি। আদা আর রসুনগুলাকে এখন আমি ব্লেন্ড করে নেব। তো এভাবে আসলে কাজগুলাকে কিন্তু সুন্দর করে গুছিয়ে করতে পারলে সকাল থেকে দেখবেন আপনার সংসার হবে সুখের, জীবন হবে আরামের। এটা আমি সবসময় বলে থাকি, সংসার জীবনে একজন নারী সুখী তখনই হয় যখন তার মন মতো সমস্ত সব কিছু হয়, তার হাজব্যান্ড হয় দায়িত্বশীল এবং কি তার মনের মতো সঙ্গী। যার কারণে হচ্ছে আমি আলহামদুলিল্লাহ আমার এই সংসারে অর্থের অভাব হলো সুখের কোনো অভাব নেই মাশাআল্লাহ। আপনারা সবাই দোয়া রাখবেন। অনেকে হয়তোবা আমাকে এইসবগুলো নিয়ে ব্যঙ্গ করেন, আসলে এগুলো ঠিক না। যার হাজব্যান্ড যেরকম সে সেরকমই বলবে। আমার হাজব্যান্ড ভালো, আমি তার নামে কিভাবে বদনাম করব। আমার হাজব্যান্ড কতটুকু ভালো আমার আত্মীয় স্বজন, আমার 14 গোষ্ঠী সবাই আমার এই চ্যানেলের কথা জানে। আমি যদি এখানে চাপাবাজি করি আমার কিন্তু সবাই দেখতেছে, আমার ভিডিও সবাই কিন্তু দেখে। তা আমার হাজব্যান্ডের সুনাম কিন্তু আমার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবাই করে। ইভেন তার বাপের বাড়িতে তার 14 গোষ্ঠী পর্যন্ত তার সুনাম করে। সেই মানুষটা এতটাই ভালো।
আর তার সাথে আমার সাথে ঝগড়া হয় না এমন কোনো কথা না, তার সাথে আমার সাথে কিন্তু ঝগড়া হয়, মনোমালিন্য হয়। যত অভিমান তত ভালোবাসা। তো এটা আসলে আমি মনে করি অভিমান ছাড়া ভালোবাসা জমে না। আমাদের মধ্যেও ঝগড়া বিবাদ হয়, টুকিটাকি হালকা পাতলা, হয়তোবা কারো ভিতরে একটু বেশি হয়ে যায়, লিমিট ক্রস করে, কারো ভিতরে একটু লিমিটের ভিতরে থাকে। তো আমাদেরটা বলা যায় লিমিটের ভিতরেই থাকে আর কি। তো এই যে দেখতে পেলেন আমি হচ্ছে আদা রসুনগুলো ব্লেন্ড করে এখন রেখে দিয়ে চলে আসছি একটু ব্রেকে। তো এখানে হচ্ছে একটা ড্রাগন ফল কেটে নিয়েছি, আপনাদের ভাইয়া যেহেতু নাই একটাকে আমরা তিনজনে খাবো আর কি, 3 পিস করে নিয়েছি। আর চিন্তা করতেছি যদি এরকম প্রতিদিন একটা করে ফল আমার ছেলেগুলাকে খাওয়াতে পারতাম, যেই কোনো ফল হোক। তো যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, আল্লাহ চাইলে আসলে আমাদের দিনগুলো পরিবর্তন করতেও পারে। তিনি আসলে দিনকে রাত করতে পারেন, রাতকে দিন করতে পারেন। যাই হোক, সব কিছুর মালিক আল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা যে ভাবে রাখছেন আর কি। তো এখন ড্রাগন ফলটা খেয়ে বাচ্চাদের সাথে কিছুক্ষণ সময় কাটিয়ে চলে আসছি আবারও কিচেনে। কিচেনে এসে হচ্ছে আমি আজকে মুরগি দিয়ে আলু দিয়ে রান্না করব। মুরগিটা আমি অফ ক্যামেরায় কেটে বেছে নিয়েছি, যেহেতু আমার ফোনে স্টোরেজ থাকে না, যার কারণে আমি খুব সীমিত পরিমাণে আমাকে ভিডিও মেক করতে হচ্ছে। তো ওদিক দিয়ে হচ্ছে আমি মুরগিটা বসিয়ে দিয়ে এখন হচ্ছে সিঙ্কের যে ব্লেন্ডার, তারপরে হচ্ছে বক্স কড়াই জমেছিল, ওগুলো হচ্ছে ওয়াশ করে নিচ্ছি। তো যাই হোক, আমার আজকের ভিডিওর কোথাও কোনো অংশ যদি আপনার একটু হলে ভালো লেগে যায় তাহলে প্লিজ হার্ডলি রিকোয়েস্ট করব, আপনি হচ্ছে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো আমার বাচ্চারা কিন্তু বেশ অনেক দিন হয়ে গেছে যে মুরগি খায় না, তো ওদের বাবাকে বলেছিল যেন একটা মুরগি আনে। তো আসার সময় মুরগি আর ড্রাগন ফল নিয়ে এসেছিল আর কি। তো এখন হচ্ছে আমি মুরগিটাকে রান্না করে নিচ্ছি। ব্রয়লার মুরগিতে আসলে তেমন একটা পুষ্টিগুণ নেই, তারপরে এই অপশনটা ছাড়া আমাদের হাতে আর কোনো অপশন নেই। ভাই, আমি বিলাসিতা করি না, আমি হচ্ছে যেটা আমার আমি যেরকম সেরকমই আপনাদের সাথে শেয়ার করে থাকি। যাই হোক, এখন হচ্ছে চলে আসছি, এই যে বাচ্চারা হচ্ছে মসজিদে চলে যাবে। তো আজানটা অলরেডি দিয়ে দিয়েছে। আমি বলেছি খুব তাড়াতাড়ি মসজিদে যাওয়ার জন্য, শুক্রবারে একটু তাড়াতাড়ি মসজিদে যাওয়াটাই ভালো। তো ওদেরকে হচ্ছে মসজিদে পাঠিয়ে দিয়ে আমি হচ্ছে গোসল করে তারপর হচ্ছে সমস্ত আবার যা যা কাজকর্ম ছিল সব কিছু করে আমি আবারও হচ্ছে জায়নামাজে বসে গেছি। তো আমি কিছুক্ষণ তসবিহ পড়বো, জিকির আজকার করে তারপর হচ্ছে আমি নামাজে দাঁড়িয়ে যাব। তো আমার আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আবারও বলবো আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে আমার চ্যানেলের লিঙ্ক বা ভিডিও লিঙ্কটা শেয়ার করতে ভুলবেন না। নামাজ কালাম আদায় করেছি, বাচ্চারাও মসজিদ থেকে চলে এসেছে। আজকে কিন্তু আপনাদের ভাইয়া বাসায় ছিল না, তা আমরা এখন খেতে বসে গেছি অলরেডি। খুব ক্ষুধা লেগে গেছে, যেহেতু আমি ভোর 5টা থেকে একটানা আজকে সংসারের কাজগুলো করে গেছি। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সবাই আমার জন্য দোয়া রাখবেন।